আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর বিন সাইডের কালেকশন নিয়ে আসছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে ডিজাইনটাতেও আমরা কালার পেয়ে যাব সুন্দর সুন্দর চারটি কালার। প্রত্যেকটা কালার এত সুন্দর থাকবে, আপনারা ডিজাইনটা দেখুন আগে। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, ডিজিটাল প্রিন্টটা একটা এক্সেপশনাল ডিজিটাল প্রিন্ট পাবো আমরা, আর সম্পূর্ণই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। তো ব্যাক পার্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে Al Huda Rawat ব্র্যান্ডের। ওয়াও, এ হচ্ছে মূলত ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এখানে লেখা আছে Al Huda Rawat, একেবারে নিউ কালেকশন। মানে ডিজাইনটা একটু বিন সাইডের মতো আর কি। রেওয়াত বিন সাইডের ডিজাইনগুলো কিন্তু কাছাকাছি হয়। এই হচ্ছে পেস্ট কালারটা প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সম্পূর্ণই হচ্ছে সুতার কাজ, দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে, কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। সালোয়ারটা অনেক ভালো মানের সালোয়ার পাবো আমরা। দোপাটাটা খুবই নাইস দোপাটা থাকবে, ইউনিক ডিজাইনার একটা দোপাটা থাকবে। আজকে আমাদের অনলাইন সার্ভিস ওপেন আছে, আপনারা চাইলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। আজকে আমাদের শোরুম বন্ধ, অনলাইন সার্ভিসটা সারাদিন কিন্তু খোলা থাকবে রাত 8টা পর্যন্ত। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। একেবারে কিন্তু আজকে নিউ অ্যারাইভেল একটা কালেকশন দিচ্ছি। এখন থেকে এভরিডে আপনারা নিত্য নতুন কালেকশনগুলো পাবেন। যেহেতু সামনে কিন্তু ঈদের সিজনটা চলে আসছে, তো আমাদের সবসময় চেষ্টা থাকে যে মানে ঈদের অনেক আগে থেকে আপনাদেরকে ঈদ কালেকশনগুলো দিব। ওয়াও, এটা কিন্তু গোল্ডেন বিস্কিট গোল্ডেন টাইপসের একটা কালার, মাত্র 900 টাকা প্রাইস থাকবে। দেখা যায় যে ঈদের সময় আসলে আমাদের শোরুমগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে, সে কারণে আমরা চেষ্টা করি মানে অনেক আগ থেকে আপনাদেরকে ঈদ কালেকশনগুলো দেওয়া, যাতে করে আপনারা সহজেই পারচেস করতে পারেন। রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সব প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদেরকে। এ হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটা খুবই সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নেবেন। এটা হচ্ছে পিচ মিষ্টি কালারের মধ্যে থাকবে, কালারটা খুবই নাইস, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে Al Huda Rawat ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছে, একেবারে ফুল কটন, একেবারে ফুল কটন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।